আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা China King power plus extra power এবং ডিজে ডিসির কোম্পানি নিয়ে। প্রথমে রয়েছে সূর্য, তারপরে রয়েছে চায়না মুকুট মার্কা এক নম্বর ব্যাটারিটা চায়না কিং। মুকুট দেখলে আপনারা চিনতে পারবেন এটা কোন মালটা। তো দর্শক বন্ধুরা, এখানে পাওয়ার প্লাসের মালও আমাদের কাছে রয়েছে এবং এক্সট্রা পাওয়ারের তিনশো ষাট ব্যাটারি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো প্রিয় দর্শক, একটা ভুল আপনারা বরাবর করে থাকেন, এই জন্য দুইটা ব্যাটারি একত্র করে ফোন আজকের ভিডিওটা করলাম। সেটা হচ্ছে এখানে দেখেন আপনারা চায়না কিংয়ের একশো আশি এবং চায়না কিংয়ের তিনশো অ্যাম্পিয়ার ব্যাটারি দেখে অর্ডার করেন এবং তিনশো ষাট অ্যাম্পিয়ার হচ্ছে এক্সট্রা পাওয়ার। এখন অনেকে বলেন ভাই চায়না কিংয়ের তিনশো ষাট দেন। ভাই চায়না কিংয়ের তিনশো ষাট হয় না, চায়না কিংয়ের হয় তিনশো এবং একশো আশি একশো বিশ অ্যাম্পিয়ার, এই তিন কোয়ালিটি হয় চায়না কিং। আর তিনশো ষাট হয় এক্সট্রা পাওয়ার। এটা নিয়ে অনেকে আমাদের সাথে না বুঝে অনেক কথা বলেন। তো আমি বলে থাকি যে ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে ফোন দিবেন। সবাইকে কিন্তু আমি অনুরোধ করে কথাটা বলি যে আগে আপনারা আমাকে ফোন দিবেন না, আপনি আগে ভিডিওটা দেখে বুঝে শুনে তারপরে আপনারা আমাদেরকে ফোন দিবেন। কিন্তু আপনারা স্ক্রিন সাইড থেকে নাম্বারটা নিয়ে সরাসরি ফোন দিয়ে একের পর এক জেরা করেন। তো যখন আমাদের সাথে আপনারা অতিরিক্ত প্রশ্ন করতে থাকেন তখন কিন্তু আমরা অতটা সময় আপনাদেরকে দিতে পারি না, কারণ ভিডিওতে আমরা একটা কথা বারবার বলতে বলতে আমাদের মুখ ব্যথা হয়ে যায়। তারপরেও আপনারা আবার ফোন করে আবার এইভাবে একের পর এক প্রশ্ন করতে থাকেন। তো এ সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা আপনাদের ওইভাবে ফোনের সময় অতটা দিতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপে হয়তোবা ভয়েসে কথা বলি সকলের সাথে। তো প্রিয় দর্শক, এখানে দেখেন সর্বপ্রথম আমরা চায়না কিং একশো আশিটা আপনাদেরকে একটু দেখাই। চায়না কিং একশো আশি এইটা দিয়ে আপনারা ডিসি ফ্যান লাইট যদি দুইটা তিনটা ফ্যান লাইট চালান, আর দুইটা ফ্যান চালাইলে আপনারা ফুল রাত ব্যাকআপ পাবেন। এটাতে তিনটা ফ্যান চালাইলে ফুল রাত ব্যাকআপ পাবেন। এটা কিং ফোন সূর্য মার্কা, এটার তো কোনো বিশেষ কিছু বলার প্রয়োজন নেই, এই কোম্পানিটাকে সবাই চেনে। তো এটা ডনজিন গ্রুপের মাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, কিং ফোন এটা হচ্ছে সূর্য মার্কা, কারেন্ট ডেটের মাল আমাদের কাছে আছে। তো প্রিয় দর্শক, এখানে দেখবেন তিনশো ষাট তিনশো ষাট অ্যাম্পিয়ারের আমাদের যে ব্যাটারিটা এক্সট্রা পাওয়ার, এটা হচ্ছে তিনশো ষাট হয়। আর এটার আর একটা আছে, সেটা হচ্ছে একশো নব্বই। অনেক ভাই অর্ডার করে ফেলেন যে বলেন ভাই তিনশো ষাট দেন, পরে মাল দেখার পরে বলেন ভাই চায়না কিং দেওয়ার কথা ছিল তিনশো ষাট, এক্সট্রা পাওয়ার কেন দিলেন? ভাই আপনি আগে বুঝবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন। কারণ হচ্ছে আমি আবারও বলতেছি, তিনশো ষাট হয় এক্সট্রা পাওয়ার, আর তিনশো যেটা হয় এই মালটা হয় চায়না কিংয়ের।
তো বুঝতে পারছেন, এই এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, আমাদের কাছে এই বড় মালগুলি অনেক অ্যাভেলেবল রয়েছে। এই পাওয়ার প্লাসের যে মালটা, এটা কিন্তু খুবই ভালো। এটা আমি আপনাদেরকে আগের ভিডিওতেও সরাসরি প্রমাণ করে দিয়েছি। এবং এই ব্যাটারিটা সবচাইতে শক্তিশালী একটা ব্যাটারি পাওয়ার প্লাস, এবং এক্সট্রা পাওয়ারের তিনশো ষাট, এক্সট্রা পাওয়ার তিনশো ষাট এর আগে আমরা আপনারা আমাদের কাছ থেকে অনেক নিয়েছেন, অনেক ব্যাটারি নিয়েছেন। আজ এক আজকে অর্ডার আছে তিনশো ষাটের, এই জন্য আজকে মালটা এই পাশে নিয়ে আসলাম প্যাকেটিংয়ের জন্য। প্যাকেটিং হবে এবং সেই সাথে ভাবলাম একটা ভিডিও দিয়ে নেই। অনেক দিন হয়ে গেল ব্যাটারি নিয়ে আপনাদের সাথে ভিডিও করা হয় নাই। তো দর্শক বন্ধুরা, আজকের এই তিনশো ষাট অ্যাম্পিয়ার ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রিতে নিতে পারবেন। আপনাদের কিন্তু কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, কুরিয়ার চার্জ ফ্রিতে নিতে পারবেন চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলাতে। আর যদি বাসায় নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা চার্জ দিয়ে বাসায় নিতে হবে, সরাসরি বাসায়ও নিতে পারবেন। তো পুরো ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। আপনি প্রোডাক্ট যাওয়ার পরে দেখে তারপরে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।